এই যে ভুতুড়ে ভোটার, ভোট চুরি হচ্ছে, আপনাদের কি মনে হয় এসআইআর চালু হলে এই ভুতুড়ে ভোটার, ভোট চুরি বন্ধ হয়ে যাবে? এটা যেমন চলছিল তেমন চলবে। আরে ভোট হচ্ছে একটা রাজনৈতিক খেলা, আরে রাজনীতি হচ্ছে একটা বড় ব্যবসা, আর রাজনৈতিক দলগুলো নিজেদের ফায়দা তো স্বাভাবিক কথা, নিজেদের ফায়দা বুঝবেই। আজকের আপনারা দেখতে পাচ্ছেন অনুরাগ ঠাকুর অভিষেক ব্যানার্জির নামে দোষ চাপানোর চেষ্টা করছে, মানে কালি ছেটানোর চেষ্টা করছে। এটা বাস্তব। সাত লক্ষের ওপরে ভোটে জিতেছে অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে। কোন ম্যাজিকে জিতলো আপনারা জানেন? ওই সময় প্রতিকুর রহমান বলেছিলেন প্রায় ষাট শতাংশ বুথে রিগিং হয়েছে, ছাপ্পা চলেছে। কেন কোর্টে যায়নি আমি জানি না, কোর্টে গেলেও আলটিমেটলি কিছু হতো কিনা আপনারা জানেন। আহ বামেদের কাছেও তো অত টাকা নেই, হয়তো প্রতিবাদ করতে পারে। যাই হোক, অন্য দলও তো ছিল, তারা কেন কোর্টে গেল না প্রশ্ন রয়েছে এখানে। তবে এটা তো বাস্তব, সাত লক্ষের ওপরে ভোটে জিতেছে অভিষেক ব্যানার্জি, এটা কোন ম্যাজিকের দ্বারা হলো? তবে অনুরাগ ঠাকুর কেন বলছে? কারণ অভিষেক ব্যানার্জির দল কাদা ছুঁড়েছে, ওরাও তো কাদা ছুড়বে। যাই হোক, আজকের একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো। Shatarup Ghosh, এই যে অনুরাগ ঠাকুর ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে অভিষেক ব্যানার্জিকে নিয়ে যে কথাগুলো বলেছিল, Shatarup Ghosh কিভাবে উত্তর দিয়েছে আপনাদেরকে শোনাবো। এবিপি আনন্দের পর্দায় সকলের মুখ আমি মনে করি চুপ হয়ে গেছে, কারণ শতরূপ যখন কথা বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে হয়।
আমি বলছি শতরূপ কি এই ডেটাগুলো মানছে অথবা এইরকম কিছু হয়েছে বলে মনে করছে?
দেখুন, আমার মানা না মানার থেকে বড় কথা আমি বুঝতে পারছি না যেগুলো বিজেপির কাছে আছে ওগুলো ইলেকশন কমিশনের কাছে নেই কেন? এই গেল প্রথম কথা। একদিন ধরে ইলেকশন কমিশনের তো কাজ ছিল এগুলোকে ডিটেক্ট করা, এগুলোকে ডিলিট করা, এবং সবচেয়ে বড় কথা যে সরকারি অফিসারদের হাত দিয়ে এই জাল নামগুলো উঠলো দিনের পর দিন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
একদম,
তার বদলে আজকে অনুরাগ ঠাকুরকে কেন কেন প্রেস কনফারেন্স করতে হচ্ছে? এই হচ্ছে আমার প্রথম কথা। দ্বিতীয় কথা, Cpim এর অভিযোগের কথা তুমি বললে সুমনদা, আমি সেটা ছড়িয়েও রাখছি।
হ্যাঁ।
আমরা বলছি ধরো দেখো, গত এই গত লোকসভা ভোটে দুশো আশিটা বুথ আছে ডায়মন্ড হারবারে, যেখানে অভিষেক ব্যানার্জি নব্বই পার্সেন্টের উপর ভোট পেয়েছিল। আমরা চেয়েছিলাম সেই বুথগুলোতে আবার পুনর্নির্বাচন হোক এবং নতুন করে সেখানে আরো বেশি ব্যবস্থা নিয়ে ভোট করানো হোক, সো অন সো ফোর্থ। আমি উদাহরণ দিয়ে যেতে পারি। আমি সরিয়ে যাচ্ছি Cpim কি বলেছিল না বলেছিল। আমি বলছি আজকে অভিজিৎ দাস ববি, যিনি বিজেপির প্রার্থী ছিলেন, তার করা একটা পিটিশনের কথা দেবজিৎ দা এখানে উল্লেখ করছেন। আচ্ছা, অভিজিৎ দাস ববির এই কথাগুলো ভোটের সময় বলতে গিয়ে কি অবস্থা ছিল আমরা দেখিনি। কাঁদছিল রাস্তায় দাঁড়িয়ে, ভেউ ভেউ করে কাঁদছিল ভোটের দিন, বলছিল যে আমাকে মেরে ফেলবে, আমি বারবার করে সেন্ট্রাল ফোর্সকে ডাকছি, আমি ইলেকশন কমিশনের প্রতিনিধিকে ফোন করছি, জেনারেল অবজারভারকে বলছি, পুলিশ অবজারভারকে বলছি, আমার ভোট করার শখ মিটে গেছে, আমাকে এখান থেকে বার করে নিয়ে চলুন, কেউ আমার ফোন ধরছে না, কাঁদছিল। তারপরে কি হলো, ভোট হয়ে যাওয়ার পরে এই কথাগুলো বলতে গিয়ে পরিণতি কি হলো আমি তোমাদেরকে রিপোর্ট তোমাদের দেখাচ্ছি। উনিশে জুন দু হাজার চব্বিশ এবিপি আনন্দের খবর, অভিজিৎ দাস ববিকে বিজেপি থেকে সাসপেন্ড করা হলো। বললো অভিজিৎ দাস ববি এই অভিযোগগুলো করেছিলেন বলে বলা হলো বিজেপির পক্ষ থেকে উনি দল বিরোধী কাজ করছেন। তারপরে কি হলো আমাদের মনে আছে, সেই সময় একটা টিম আসলো বিজেপি সেন্ট্রাল লিডারশিপের, হচ্ছে এই বিভিন্ন এফেক্টেড এলাকা যেখানে কর্মীরা মারধর খেয়েছে সেখানে যাওয়ার। বিপ্লব দেব, রবিশঙ্কর প্রসাদরা ছিলেন। তাদের গাড়িকে আটকে ডায়মন্ড হারবারে বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখালো, বললো যে আপনারা কি ওপর ওপর ঘুরে চলে যাচ্ছেন, আমাদের প্রার্থী অভিজিৎ দাস ববির বাড়িতে পর্যন্ত কিছু হচ্ছে আমাদের আক্রান্ত কর্মীরা তারা আশ্রয় নিয়ে আছেন, আমাদের পার্টি অফিসগুলো ভাঙচুর হয়েছে, ওখানে চলুন। বিজেপি কর্মীরা রাস্তায় গাড়ি দাঁড়িয়ে দাঁড় করিয়ে বিক্ষোভ দেখালো, তা সত্ত্বেও তারা সেখানে গেল না, ওখান থেকে বেরিয়ে চলে গেল। সুতরাং এই ঘটনাগুলো আমরা দেখেছি। একদিন পরে আজকে এসে অনুরাগ ঠাকুর একটা প্রেস কনফারেন্স করছেন। সুতরাং প্রেস কনফারেন্স দিয়ে দেশ চলে না। এই কাজগুলোকে
এতদিন পরে, এতদিন তুমিও টাইমিং নিয়ে প্রশ্ন তুলছো, এতদিন পরে কেন ঘুম ভাঙলো বলে তোমার মনে হয়?
প্রথম কথা হচ্ছে কারণটা পুরোপুরি রাজনৈতিক, এর সঙ্গে এর সঙ্গে সত্যি সত্যি বিজেপির সদিচ্ছার কোনো সম্পর্ক নেই। যদি থাকতো তাহলে বাকি সবাই ছেড়ে দাও, নিজের প্রার্থীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়ে রাস্তায় ভেবা করে কেঁদে তারপর আবার পার্টি অফিস থেকে সাসপেন্ডেড হতে হতো না। তার থেকে বড় কথা আমি যেটা বলতে চাই সুমনদা, প্রেস কনফারেন্স দিয়ে দেশ চলে না। আমাদের দেশে ইলেকশন কমিশন থেকে শুরু করে এই যে বিভিন্ন সংস্থাগুলো আছে আমাদের গণতন্ত্রের কৌলিন্যকে রক্ষা করার জন্য, যদি তাদেরকে ঠুটে জগন্নাথ করে রেখে দেওয়া হয়, তারপরে যত বড় নেতা এসে যত কাগজ দেখিয়ে যত মহৎ প্রেস কনফারেন্স করুক, তাই দিয়ে দেশের একটা গাছের পাতাও নড়বে না। আমি আমার কথাকে আমি শেষ করে আনতে চাই এইটা বলে, কিন্তু তা সত্ত্বেও আমি বলছি কি বেনারস হোক মানে এটা প্রধানমন্ত্রীর কেন্দ্র, কি ভাইপোর কেন্দ্র, মানে আমাদের পশ্চিমবাংলার যে ডায়মন্ড হারবারের মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি তার কেন্দ্র হয়ে থাক না কেন, ফলস কি অন্য কোথাও যদি হয়ে থাকে, ফলস ভোটার, মাল্টিপল এন্ট্রি, অসংখ্য মৃত মানুষের নাম, এগুলো ডিলিট হওয়ার প্রয়োজন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আমি দেবজিৎ দার সাথে এখানে একমত যে আমরা প্রত্যেকে সৎভাবে যদি রাজনীতি করি, আমরা চাইবো আমাদের ভোটার লিস্টগুলো তার একটা স্যাংটিটি থাক। প্রশ্নটা হচ্ছে অতএব এটা কি প্রমাণিত হচ্ছে, এই কাজটা করার জন্য এসআইআর লাগে না। আজকে কালীগঞ্জে তুমি মাঝে মধ্যে উদাহরণটা দাও, ইদানিংকালে আমি দেখেছি কালীগঞ্জে যে ছ হাজার মৃত ভোটারের নাম ডিলিট করা হলো, তার জন্য কোনো এসআইআর লাগেনি।
একদম
কি বেনারস কি ডায়মন্ড হারবারে এই যে নামগুলোকে বার করা হচ্ছে, স্বাভাবিক এটা, এবং স্বাধীনতার পর থেকে এটা হয়ে আসছে, স্বাধীনতার পর থেকে হয়ে আসছে, হয়ও।
শতরূপ, স্বাভাবিক প্রক্রিয়া, নির্বাচনের কাজ এটা, বেসিক, সারা বছর ধরে হওয়ার কথা।
আমাদের প্রশ্নটা হচ্ছে কোথাও যদি এগুলো না হয়ে থাকে তাহলে কেন হয়নি, কোন রাজনৈতিক উদ্দেশ্যে হয়নি, কোন কারণে হয়নি, এইটা আমরা জানতে চাই। কিন্তু এর জন্য এসআইআর লাগে না। আমার কোন ঠাকুরদা কবে ভোট দিয়েছে না দিয়েছে তার ডকুমেন্ট আজকে চাওয়া, আজকে ক্রেডিট কার্ড থাকলে পর্যন্ত নাকি সেটা একটা ভ্যালিড ডকুমেন্ট, কিন্তু আমার ঠাকুর
হ্যাঁ, কিন্তু শতরূপ একটা তফাৎ আছে, এসআইআর মানে হচ্ছে ঘরে ঘরে বিএলএ এবং বিএলওরা গিয়ে খতিয়ে দেখা। মানে আমি বলছি সাধারণভাবে যদি নাগরিকের সদিচ্ছার ওপর ছ হাজার যায়, এসআইআর হলে ওটা বারো হাজার হতে পারে।
সুমন আমি এখানেই বলছি, ঘরে ঘরে বিএলএ এবং বিএলওদের খতিয়ে দেখার জন্য এসআইআর লাগে না। এসআইআর বলে এক্ষেত্রে যে যে কাগজগুলো চাওয়া হয়েছে তার সঙ্গে ঘরে ঘরে ইলেকশন কমিশনের বিএলও গিয়ে স্ক্রুটনি করার কোনো সম্পর্ক নেই। যে রাজনীতি করে সে জানে।
আমি তোমার একটা ছোট্ট ছোট্ট উদাহরণ দিই, যে যে সময় বামফ্রন্ট সরকার ক্ষমতায় তেরো বারের মধ্যে শেষ যেবার দু হাজার দুই সালে এসআইআর হলো তখন আঠাশ লক্ষ ভোটার বাদ গেছিলেন।
দুই হ্যাঁ আমি বলছি সুমন দা, হুম
আমি বলছি তুমি তুমি স্বাভাবিক প্রক্রিয়ায় একটা বছর আমায় দেখাও, আঠাশ কেন কুড়ি লক্ষ বাদ গেছে, যায়নি।
না দেখাতে পারবো না, দেখাতে পারবো না, একদম একদম আমি উত্তরটা দেওয়ার কাইন্ডলি সময়টা দাও।
হ্যাঁ
আমি বলছি কি, সেই সেই যে এসআইআর তার সঙ্গে আজকের একটা তফাৎ হচ্ছে, যেটা আমরা বারবার করে বলার চেষ্টা করছি।
হ্যাঁ
এই সমস্ত আজগুবি ডকুমেন্ট সেইবার চাওয়া হয়নি, বারবার করে বলছি আমাদের কোনো রিভিশন স্ক্রুটনিতে আপত্তি নেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে এমন আজগুবি ডকুমেন্ট আপনি চাইছেন যে গরিব মানুষের নামকে আপনি ভোটার তালিকা থেকে বাদ দেবেন। এবার আমার কথাটাকে আমি শেষ কথাটা এখানে, কিন্তু তা দু হাজার দুইয়ে যে ক্রাইটেরিয়া হয়েছিল সেই ক্রাইটেরিয়া হোক না, কে বারণ করেছে, কে আপত্তি করতে গেছে? কিন্তু আমি আমার শেষ কথা এখানে বলছি, এত কিছুর পরেও বলছি, এই মানে একদম মৃত ভোটারের নাম কি এই ধরনের জাল এন্ট্রি স্ক্রুটনি করে বাদ দেওয়া প্রয়োজন, তার জন্য এসআইআর লাগে না। তাহলে তৃণমূল যে অপরাজেয়, এই যে বুক ফুলিয়ে বলে বেড়ায় না ধর্ষণ হোক, আরজি করে ধর্ষণ হচ্ছে, ওখানে চাকরি চুরি হচ্ছে, লোকে মানে মানে টাকা দিতে না পেরে আত্মহত্যা করছে, যা ইচ্ছে হচ্ছে, ওদের একটাই কথা প্রেস কনফারেন্সে, ও পরের বার ভোটে আমরা সব দেখিয়ে দেবো। তৃণমূলের এই যে একটা অপরাজ অপরাজেয় হওয়ার যে একটা ধারণা তৈরি করে রেখেছে, সেটা মুখ থুবড়ে পড়বে।
বেশ
সত্যি সত্যি তার জন্য ভোটার তালিকা স্বচ্ছ হওয়া দরকার, কিন্তু তার জন্য এসআইআর এর এই আজগুবি গল্প লাগে না।
বেশ, তন্ময়
না, প্রথম কথা হচ্ছে এসআইআর রে যে তথ্য শতরূপ বলছিল, তো আমি একটা ব্যাপারে একমত যে এসআইআর করা আর ভোটার তালিকা স্বচ্ছ করা দুটোর মধ্যে পার্থক্য আছে।
এই যে এসআইআর, মানে এই ক্রাইটেরিয়ার এসআইআর।
এসআইআর এ যে এগারোটা এগারোটা ডকুমেন্ট চাওয়া হয়েছে, সেখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে যে ডকুমেন্টগুলো চাওয়া হয়নি বা করা হচ্ছে না, দু হাজার পঁচিশ সালের এইট মার্চ বলা হয়েছিল আধার কার্ড হচ্ছে ভোটার আইডির জন্য গৃহীত ডকুমেন্ট, সেইটা তিন মাসের মধ্যে নাকচ করে দেওয়া হলো। আধার কার্ড আছে কতজনের?
তন্ময়, শুধু নির্বাচন কমিশন নয়, গতকাল এবং আজ সুপ্রিম কোর্ট যে মাননীয় বিচারপতিরাও বলছেন যে আধার এবং ভোটার নাগরিকত্বের জন্য যথেষ্ট নয়, হুবহু হুবহু যে কথা নির্বাচন কমিশন বলছে
একশো চৌত্রিশ কোটি মানুষের আছে। ঠিক তো, আমি
আমি সুমন এখানে একটা কথা বলতে
তার
আমি আমি তো আমি তো তাই
চাই, আমি তোমার
পরিষ্কার রিফ্লেকশন। আমি
বলছি
পারমিশন নিয়ে
বলছি তুমি এটা বলতে পারো যে এটা রায় নয়, কিন্তু পর্যবেক্ষণ পরপর দুদিন এই আমি বিস্তারিত আসবো।
আমি একটা কথা বলবো তোমাদের পারমিশন নিয়ে।
হ্যাঁ
এই উকিল আছে, দুজন উকিল আছে, ভুল হলে ধরিয়ে দেবে।
হ্যাঁ
পর্যবেক্ষণের ব্যাপারে নাগরিক হিসেবে পর্যবেক্ষণ দেওয়ার অধিকার আমার রয়েছে, আমি সেই জায়গা থেকে বলছি। বেশ, সুপ্রিম কোর্ট এটা বলেছে, মেনে নিচ্ছি, না করতে পারি।
হ্যাঁ, না রায়েরও বিরোধিতা করতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ
এবার আমি একটা কথা বলছি এখানে। অতএব দু হাজার চোদ্দ সাল থেকে আজকে পর্যন্ত যখন কেন্দ্রের সরকার একেবারে জন্ম থেকে মৃত্যু সবেতে আধার কার্ডকে বাধ্যতামূলক করলো, এই সুপ্রিম কোর্টের রায়কে নস্যাৎ করে, সুপ্রিম কোর্টে কিন্তু এর আগে বহু আগে রায় আছে যে আধারকে কোনো ব্যাপারে বাধ্যতামূলক করা যাবে না। তারপরে আমরা এখানে যে বসে আছি হাত তুলে বলি তো আমাদের কার ব্যাংক অ্যাকাউন্ট আধারের সঙ্গে লিঙ্ক নেই, কার ফোন নাম্বার লিঙ্ক করা নেই, কি নেই, প্যান কার্ড নেই।
একদম
এক্স্যাক্টলি, এই এক কথাটাই বলছি।
আমি আমি এটা শেষ করিনি।
একদম একদম।
আমি বলছি তাহলে সুপ্রিম কোর্টের রায়কে বুড়ো আঙুল দেখিয়ে যখন আমাদের দেশের সরকার গত এগারো বছর ধরে আধারকে জন্ম থেকে মৃত্যু বাধ্যতামূলক করে গেল, তখন সুপ্রিম কোর্ট ইন্টারভেন করলেন না।
আমি তার সঙ্গে আর দুটো
আজকে এসে বলছেন যে
এবং কি
আর দুটো পয়েন্ট যোগ করব।
আধার না থাকলে
এক হচ্ছে যে আধার লিঙ্ক শুধু নয়, আধারের ডেটা তারপরে আমরা জানলাম চুরি হয়ে গেছে,
একশো চৌত্রিশ কোটি মানুষের আধার আছে,
চুরি হয়ে গেছে,
যেটা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত, অবশ্যই দায়িত্ব কেন্দ্র সরকারের, এ নিয়ে কোনো দ্বিমত থাকতে পারে না। এবং দুই, ওই এগারোটা তালিকায় আমি আবার বলছি যে একটা জায়গায় আমি দ্বিমত যে এসআইআর প্রয়োজনীয় এবং সেই করার অধিকার নির্বাচন কমিশনের আছে, কিন্তু ওই এগারোটা নথি আমি যদি সরকার আমি যদি মেনে নিই যে আমার আধার ভোটার জাল হতে পারে, ওই এগারোটা নথি যারা জানেন না আরে আমি বলছি অনেক বেশি রকম জাল হতে পারে, অনেক সহজে জাল হতে পারে।
তাহলে আমরা প্রাইভেট ব্যাংকে তো
ধরুন একটা ধর্মীয় সংস্থার সার্টিফিকেট, সে তো বলে বলে জাল হতে পারে। কিন্তু আমি দেবজিতের কাছে যাই। হ্যাঁ, এবার দেবজিৎ একটু বলুক।
প্রথম কথা হচ্ছে যে এতক্ষণ দিয়ে ধরে যে আলোচনাটা হচ্ছে সেটা হচ্ছে বিহারের ডকুমেন্টেশনের উপরে, আমাদের তো কোনো ঘোষণাই হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাতে বাংলায়
তোমায় তোমায় জানিয়ে রাখি, আট তারিখ রাজ্য সরকারকে সিইওর অফিস থেকে চিঠি গেছে যে সমস্ত প্রস্তুতি বাংলার এসআইআর এর
একদম।
রেডি করতে, কিন্তু কোন কোন ডকুমেন্ট লাগবে
জন্য তৈরি। এবং তুমি তুমি শুনলে আরো কনফিডেন্ট হবে যে আজকে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি বলেছেন যে পশ্চিমবঙ্গেও এসআইআর হবে।
হবে তো, কিন্তু
না না আমি
হ্যাঁ
কোন কোন ডকুমেন্টের উপরে হবে আমরা যে আলোচনা করছি সেটা কি এখনো কনফার্ম করেছে?
হ্যাঁ হ্যাঁ আজ আজকে মানু
না না বেশ ভালো কথা।
এক নম্বর।
এক সেকেন্ড এক সেকেন্ড, আমি দেখো আমি তো উত্তর দেওয়ার জায়গা নেই, কিন্তু মাননীয় বিচারপতি ঘটনাচক্রে আজকেই সুপ্রিম কোর্টে বলেছেন যে বিহারের মতোই বিহারের মতো করেই
বিহারের এগারোটা হয়ে পার্থক্যটা কোথায়? বিহারে এটা হবে কেন?
না না সুমন দা, দ্বিতীয় কথা সুমন, আমি একটা কথা বলছি, দেবজিৎ যেটা বলছে ও যেটা, আমি যদি কথা ঠিক বলেও ধরে নিই, তাহলে পশ্চিমবাংলা আমি ধরে নিচ্ছি কোনো অমানবিক ডকুমেন্ট চাওয়া হবে না, তা বিহারে বা চাওয়া হবে কেন আর মণিপুরে বা চাওয়া হবে কেন?
পশ্চিমবঙ্গে এসআইআর হবে। হ্যাঁ হ্যাঁ
এটাও যুক্তি দাঁড়া শেষ করে নি।
প্রথম কথা হচ্ছে যে ডকুমেন্ট গুলো বলছে
হ্যাঁ, আমি
এটা এটা এক এটা এটা
পাসপোর্ট চাইছে, পাসপোর্ট
প্রত্যেকের কাছে
এটা যুক্তি হতে পারে না।
অভিযোগ আছে।
আপনারা শুনলেন, বুঝতে পারলেন Shatarup Ghosh যে কথাগুলো বলেছে প্রতি কথার মধ্যে লজিক রয়েছে। আজকের আমি একটু অ্যাড করে বলবো, যে যাই বলুক না কেন এই ভোট চুরি বন্ধ হবে না। এসআইআর চালু হচ্ছে ক্ষণিকের জন্য হয়তো, তারপরে ভোট চুরি হবে, বুথ দখল হবে, আরে ভুতুড়ে ভোটার আবার গজিয়ে উঠবে, আবার ভুয়ো ভোটার কার্ড চলে আসবে। আমরা বিহারে যেটা দেখতে পাচ্ছি এটা পশ্চিমবঙ্গে একই জিনিস, যদি এসআইআর করা হয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই জিনিস হবে। তবে কোনো লাভ হবে বলে মনে হয় না। রাজনৈতিক দলগুলো মানে গুটি সাজাচ্ছে, রাজনৈতিক গুটি সাজাচ্ছে ভোটে জেতার জন্য। কিন্তু যদি আপনারা মানে দূরবীন দিয়ে দেখেন না, দেখতে পাবেন সবাইয়ের মানে কোথাও না কোথাও কালির ছিটা লেগে রয়েছে। এই ভোট দুর্নীতিতে কোনো দল ছাড় নেই। ভোট দুর্নীতি সকল দল, মানে যে কটা দল রয়েছে, আমার মনে হয় সব দলেরই কিছু না কিছু এমন ঘটনা রয়েছে। সুতরাং এটা ভোটের রাজনীতি, একটা খেলা বলতে গেলে। আহ শতরূপের বক্তব্য আপনাদেরকে শোনালাম, আপনারা নিশ্চয়ই বলবেন কেমন লাগলো বক্তব্য শুনে। এরপরে বুঝতেই তো পাচ্ছেন এই এসআইআর নিয়ে যে নাটকটা শুরু হবে, আমি নাটকই বলবো কারণ বিধানসভা পর্যন্ত এটা চলবে। আহ দেখুন, আগে আগে দেখতে থাকুন কি হয়। তবে এসআইআর করে কতটা কি হবে আমি জানি না। হ্যাঁ, এবারে ভোটে হয়তো কিছু ভোটার বাদ যাবে, কিছু ভোটার নয় বহু ভোটার্স বাদ যাবে। যেমন বিহারের ক্ষেত্রে হয়েছে, তেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়েছে। Mamata Banerjee বলছে দম থাকতে এসআইআর লাগু করতে দেবে না। কারণটা কি? কি কারণ? ডাল মে কুছ কালা হে, আমি জানি না। যাই হোক, শতরূপ ঘোষের বক্তব্য আপনাদের কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন।